وَأَوْحَيْنَا إِلَى مُوسَى أَنْ أَلْقِ عَصَاكَ فَإِذَا هِيَ تَلْقَفُ مَا يَأْفِكُونَ আল্লাহ ওহির মাধ্যমে জানাই দিল ও নবী মুসা তোমার হাতের লাঠিটা শুধুমাত্র নিক্ষেপ করো পয়গম্বর আল্লাহর আদেশ মোতাবেক তাই করলেন হাতের লাঠিটা ছেড়ে দিলেন হয়ে গেল বিশাল বড় সাপ সেই সাপের ঠোঁটটা নিচুতে উপরের ঠোঁটটা শিবি দুসুতে ফেরাউনের দলবল যত জাদু নিক্ষেপ করেছিল বাদান আশি হাজারের মতো জাদুর বান এক নিঃশ্বাসে খায়া এক নিঃশ্বাসে খায়া ফেরাউনকে ডেকে বলে আর রে আরো কি জাদু আছে

করেন নাকি আপনারা ব্যবসায়ী আরজন ব্যবসায়ী কে জেনে না না জেনে শর্ণকার আর একজন শর্ণকার পে জেনে জাদু করা বুঝতে পেরেছে। কোনটা জাদু আর কোনটা জাদু দাদু ওরা বুঝলে মেরেছে তখনরা বলতেছে মুসা আলাইহিস সালাম যেটা দেখায় এটা জাদু না যে আল্লাহর কথা বলে যে রবের কথা বলে নিঃসংদেশে আল্লাহর কুদরতি সত্যি এরে জোরে বলা যাবেন আল্লাহু আকবার

জাদুকাররা বলল আমরা ঈমান আনলাম বিশ্ব রবের প্রতি যিনি মুসা এবং হারুনের রব প্রতিপালক আমাদের আল্লাহু আকবার বলেন এইবার সমস্ত জাদুকাররা যখন ঈমান আনলাম তারা যখন মুসলমান হয়ে গেল বাজান গাওয়াত ফেরাউনের মাথা গরম হয়ে গেল ফেরাউন তখন ডেকে বলে আমার অনুমতি দ্বারা তোমরা ঈমান গ্রহণ করলাম আমার অনুমতি নিলা না তোমাদের শুনিতে চড়াবো ফাঁসি দিয়া মারবো তোমাদের খবর আছে তোমাদেরকে দেখে নেওয়া হবে নতুন ইমান দ্বারা দ্বারা ইমান এনেছে ওরা বলতেছে জালেম ফেরাউন শুনেনি তোর মতো জালেমের সামসামি করে মরার চাইতে ইমানে নিয়ে মরায় ভালো বলেন আল্লাহ জালেমেরা যখন পারে না তখন দেয় হুমকি দেখে নেওয়া হবে বলতে না

হিরো আলমের মতো এমপি পালাই না আচ্ছা হিরো আলম যদি সংসদে যায় কি বলেন সংসদ সুন্দর হবে না মমতাজ হিরো আলম এরা সংসদে গেলে এই দেশের বিশ কোটি মানুষের কাছেই বদনাম কথা বলেন ঠিক সংসদে যা কি করবে আর আর দিক দিয়ে যেভাবে দুর্নীতি বাজারে যাইতেছে দুই চারটে হিরো আলম গেলেই কথা কয় না কথা

এত বড় বড় ইউপি মন্ত্রী পালিয়ে গেল ষোলোটা বছর দেশের জনগণ কি করলো যে পাড়াও লাগলো পাড়ায় কারা চোখ দেখা দেয় কথা বলে ভালো মানুষ পালাবে আপনি গেলেন কেন ভাই আসেন তো দেশ আবার আসেন তো খেলাটা জমুক সামনে কথা কয় না কেন মন্ত্রীরা সব কোথায় গেল বলবো এক লাইন না করবেন না

সেই দিন ব্যাগের মধ্যে কয় কুটি টাকা আসলো জানেন না নৌকালা মজা মারিছে নৌকালাতে লাভ হবে বাবা দুই তিন বস্তা টাকা আসলো জানেন আর একটা ওদের বিচারপতি মানি শোনেননি বাবা ওই নিয়ে গেছিল পঁচানব্বই লক্ষ টাকা মাঝি দেখে চিন্তা করছে কেন এইটাই তো কালা মানি কয়েকদিন আগে দর্শক এক মহিলাকে অপমান করলো এই তো সেই মানুষ বুঝবেন পারে টাকা পয়সা সব নিয়ে ঘাটত এসে নামে দিয়েছে ওই কলার পাতা তো শুতে আসছিল এরা আমার আলেমদের তালিকে করেছিল একশো জন আলেমের তালিকা সারা দেশে তার মধ্যে আমার রোল নাম্বার ছিল তেইশ আমার মতো ঘাই বান্দার বক্তা আমার করা সিরিয়ালের একসে কি ওয়াজ করা জেনে রানেন এই পূজা আর বৈশাখ নেওয়াজ করার কারণে আমি যে বলছি যে বৈশাখ মুসলমানের সংস্কৃতি না কথা বক্তা আর ওই যে বলেছিলাম ধর্মজার দার উৎসব সভা এই স্লোগান মুসলমান দিতে পারে না হিন্দুদের উৎসব হিন্দুদের মুসলমানের উৎসব সবার হতে পারে কিন্তু অমস্তির মোড় উৎসব শুধু তাদের খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানের

আমরা চব্বিশে তোদের জীবনের খাতা আমরা তো ভেবে নিয়েছিলাম মৃত্যু পর্যন্ত এটা থামাবি এরকম ধরে নিয়েছিলাম কিন্তু যা খেলাইছে আসমানের মালিক খেলাইছে আমরা কিছুই করিনি কথা কয় না আমরা কিছু করছি কিচ্ছু করিনি খালি সাত তারিখে রাস্তার নামছি আর পাঁচ তারিখের পতা কেন মিছিল করছি সত্যি তাই লয় কথা কয় না এই সাত তারিখে আপনারা সবাই রাজপথে নামেননি অধিকাংশ মানুষ নামছিলেন আর দেখেন একদিন আপনারা এই জায়গায় দেখেন আসল লোকের পতনটা ঘরে দিই সামনের দিকে যায় কষ্ট হচ্ছে নাকি আপনাদের একটা তারপরে মুসলমান হতে লাগলো